প্রকৃতির টানে চায়ের রাজ্যে সিলেট ভ্রমণের গল্প সিরিজের প্রথম পর্ব, উত্তর পূর্ব বাংলার অপরূপ সৌন্দর্য, মুগ্ধকর ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা। এই ভিডিওতে ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, আজমপুর, নয়াপাড়া, শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল হয়ে সিলেট যাবার পথের মনোমুগ্ধকর ভিডিওগ্রাফি উপস্থাপন করেছি,সাথে বর্ণনা করেছি উত্তর পূর্ব বাংলার ট্রেনের সকল তথ্য।
এত বিরয় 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 বিরয়
বাবা কি বলে? কি বাবা?
এত বিজয় বিজয় করে।
মা খালি ভিডিও করে, তাই না?
হ্যাঁ।
মূলত ঢাকা থেকে সিলেট এবং সিলেট থেকে ঢাকা যাওয়া আসার জন্য 4টি ট্রেন চালু রয়েছে। তাদের নাম Parabat express, Kalni express, Upobon express এবং Jayantika express. Parabat express train নম্বর 709 ট্রেনটি প্রতিদিন সকাল 6টা 30 মিনিটে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যায় এবং দুপুর 1টা 30 মিনিটে সিলেট রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছায়। ঢাকা থেকে সিলেট যাবার রুটে এই ট্রেনটি সপ্তাহে 6 দিন চলাচল করে। মঙ্গলবার এই ট্রেনটি বন্ধ থাকে। পারাবত এক্সপ্রেস 710 বা 710 ট্রেনটি প্রতিদিন বিকাল 3টা 30 মিনিটে সিলেট থেকে ছেড়ে রাত 10টা 15 মিনিটে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছায়। সিলেট থেকে ঢাকা যাবার রুটে ট্রেনটি সপ্তাহে 6 দিন চলাচল করে। মঙ্গলবার এই ট্রেনটি বন্ধ থাকে। এই ট্রেনের টিকিটের মূল্য বিভিন্ন শ্রেণীর উপর নির্ভর করে। স্নিগ্ধা এসি চেয়ার, যার দাম 719 টাকা, প্রথম শ্রেণীর চেয়ারের দাম 575 টাকা, শোভন চেয়ারের দাম 375 টাকা। তবে এই দাম সময় সময় পরিবর্তিত হতে পারে। রেলওয়ে ওয়েবসাইট বা কাউন্টার থেকে আপনি বর্তমান দামও জেনে নিতে পারেন। পারাবত এক্সপ্রেস 1986 সালের 4 ডিসেম্বর প্রথম যাত্রা শুরু করে। এই ট্রেনটি বাংলাদেশের দ্রুতগতির এবং বিলাসবহুল ট্রেনগুলোর মধ্যে অন্যতম। 2022 সালের 11 জুন পারাবত এক্সপ্রেসের ট্রেনের ইঞ্জিনে আগুন ধরে যায়। এই ঘটনায় অনেক বগি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই ট্রেনটি অনেক বছর ধরে ঢাকা ও সিলেটের মধ্যে চলাচল করছে এবং যাত্রীদের কাছে ট্রেনটি অত্যন্ত জনপ্রিয়। জয়ন্তিকা এক্সপ্রেস 717 এই ট্রেনটি ঢাকা থেকে সকাল 11টা 15 মিনিটে ছেড়ে যায় এবং সন্ধ্যা 7টায় সিলেট গিয়ে পৌঁছায়। ঢাকা থেকে সিলেট যাওয়ার রুটে ট্রেনটি 6 দিন চলাচল করে। মূলত মঙ্গলবার এই ট্রেনটি বন্ধ থাকে।
জয়ন্তিকা এক্সপ্রেস 718 ট্রেনটি প্রতিদিন দুপুর 12টাতে সিলেট থেকে ছেড়ে যায় এবং 10টা 25 মিনিটে কমলাপুর রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছায়। সিলেট থেকে ঢাকা যাওয়ার রুটে এই ট্রেনটি সপ্তাহে 6 দিন চলাচল করে। বৃহস্পতিবার এই ট্রেনটি বন্ধ থাকে। এই ট্রেনের টিকিটের মূল্য যথারীতি স্নিগ্ধা চেয়ার 719 টাকা, প্রথম শ্রেণীর চেয়ার 575 টাকা, শোভন চেয়ার 375 টাকা। জয়ন্তিকা এক্সপ্রেস 13 মে 1986 সালে প্রথম যাত্রা শুরু করে। এই ট্রেনটি বাংলাদেশের দ্রুতগতির এবং বিলাসবহুল ট্রেনগুলোর মধ্যে অন্যতম। এই ট্রেনটি অনেক বছর ধরে ঢাকা ও সিলেটের মধ্যে চলাচল করছে এবং জনপ্রিয়ভাবে চলাচল করছে। মূলত এই ট্রেনটি উদ্বোধন করা হয় 13 মে 1986 সালে। রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদের শাসনামলে বাংলাদেশের সর্বপ্রথম আন্তনগর ট্রেনের যাত্রা শুরু হয়। প্রথম দিকে যে কয়েকটি আন্তনগর উদ্বোধন হয় তার মধ্যে এই জয়ন্তিকাই অন্যতম। উপবন এক্সপ্রেস ট্রেন নম্বর 739। এই ট্রেনটি ঢাকা থেকে রাত 10টায় ছেড়ে ভোর 5টায় সিলেটে গিয়ে পৌঁছায়। ঢাকা থেকে সিলেট যাওয়ার রুটে এই ট্রেনটি সপ্তাহে 6 দিন চলাচল করে। বুধবার এই ট্রেনটি বন্ধ থাকে। উপবন এক্সপ্রেস 740 ট্রেনটি প্রতিদিন রাত 11টা 30 মিনিটে সিলেট থেকে ছেড়ে ভোর 5টা 45 মিনিটে ঢাকা কমলাপুর রেল স্টেশনে এসে পৌঁছায়। সিলেট থেকে ঢাকা যাওয়ার রুটে ট্রেনটি সপ্তাহে 6 দিন চলাচল করে। সোমবার এই ট্রেনটি বন্ধ থাকে। এই ট্রেনের টিকিটের মূল্য যথারীতি স্নিগ্ধা চেয়ার 719 টাকা, প্রথম শ্রেণীর চেয়ার 575 টাকা এবং শোভন চেয়ার 375 টাকা।
আমরা সিলেটের খুব কাছাকাছি, এখন বাজে হচ্ছে 12টা 32 এবং দ্রুতই আমরা সিলেট পৌঁছে যাবো।
উপবন এক্সপ্রেস 4 মে 1988 খ্রিস্টাব্দে প্রথম যাত্রা শুরু করে। এই ট্রেনটিও একটি দ্রুতগতির ট্রেন। 2019 সালের 23 জুন সিলেট থেকে ঢাকা আসার পথে রাত 11:30টার সময় বরমচাল এই ট্রেনটি কুলাউড়া রেল দুর্ঘটনার সম্মুখীন হয়। এই দুর্ঘটনায় 7 থেকে 10 জন আরোহী নিহত এবং প্রায় শতাধিক ব্যক্তি আহত হয়।
কালনী এক্সপ্রেস 773 বা 773 এই ট্রেনটি দুপুর 3টায় ছেড়ে যায় এবং রাত্র 9টা 30 মিনিটে সিলেটে গিয়ে পৌঁছায়। সিলেট থেকে সকাল 6টা 15 মিনিটে ছেড়ে আসে এবং দুপুর 1টায় আবার ঢাকায় এসে পৌঁছায়। ঢাকা থেকে সিলেট যাওয়ার রুটে এই ট্রেনটি সপ্তাহে 6 দিন চলাচল করে। শুক্রবার এই ট্রেনটি বন্ধ থাকে। সিলেট থেকে ঢাকা যাওয়ার রুটে এই ট্রেনটি সপ্তাহে 6 দিন চলাচল করে। শুক্রবার এই ট্রেনটি বন্ধ থাকে। এই ট্রেনের টিকিটের মূল্য অন্যান্য ট্রেনের মতোই স্নিগ্ধা চেয়ার 719 টাকা, প্রথম শ্রেণীর চেয়ার 575 টাকা, শোভন চেয়ার 375 টাকা। কালনী এক্সপ্রেস 2012 সালের 15ই মে প্রথম যাত্রা শুরু করে। এই ট্রেনটি বাংলাদেশের দ্রুতগতির এবং বিলাসবহুল ট্রেনগুলোর মধ্যে অন্যতম। ঢাকা সিলেট রুটের ক্রমবর্ধমান যাত্রী চাহিদা পূরণের লক্ষ্যে এই কালনী এক্সপ্রেস ট্রেনটি চালু করা হয়। মূলত কালনী এক্সপ্রেস সর্বশেষ কোনো ট্রেন যেটি সিলেটে উদ্বোধন করা হয়েছিল 15ই মে 2012 খ্রিস্টাব্দে এই ট্রেনটি চালু করা হয়েছিল। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে এবং আমার ইউটিউব চ্যানেল the NRDS ইউনিভার্সকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, সাথে আমার ফেসবুক যে পেজটি আছে the NRD, এটিতে ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।